তো hello everyone, welcome back to my channel official Nisha. তো আজকে হলো শনিবার, জন্মাষ্টমীর আগের দিন, একদিন আগে। তো আজকে চলে গিয়েছিলাম আমরা একটা গোপাল কিনতে। তো এই যে দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, আর দেখো কত সাইজের কত রকম গোপাল, কি সুন্দর সুন্দর দেখতে, একসাথে দেখতে তো খুবই ভালো লাগছিল, এমনিও সামনে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ফাইনালি আমরা সবগুলো ওয়েট করে করে দেখছিলাম, এগুলো ওয়েট হিসাবে।
দেখে নাও একবার, একদম পাল্টা ওই ধারেরটা দেখো, ওই ধারে,
এই ধারেরটা ওজন করো।
তো দেখি কোনটা পছন্দ হয়। তো আমরা ছোটোখাটো নেব না, আমরা একটু বড়ই নেব নিলে। তো এই যে আমরা ওয়েট করছি।
ওই একদম ওই ধারেরটা না না, ও পাশেরটা, পাশে, হ্যাঁ
তো তোমরা গেস করো আমি কত নাম্বার গোপাল নিচ্ছি। তো এই এতগুলোর মধ্যে আমরা সব কটাই বের করে বের করে দেখছিলাম, আমরা প্যাকেট থেকে বের করিনি, কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, তো আমরা
এটাই
এটা আবার একটা ভুরু রে নেই, একটু রং করে রাখুন।
এই দেখছিলাম।
এই যে একটা ভুরু রে।
রং করার করে নাই তোমার আর তা না তো রং করে প্লাস্টিকের উপরে প্লাস্টিক উঠে গেছে।
ওই মানে মিস্টেক করেছে।
তো ফাইনালি এই লাড্ডু গোপালটাকে আমার পছন্দ হয়েছে, আমাদের দুজনেরই খুবই পছন্দ হয়েছে। দেখতেই পাচ্ছ এর সাজ নিচ্ছি, এখান থেকে জামা দিয়েছে, এই যে হলুদ কালারটা আমি পছন্দ করেছিলাম, অনেক অপশন দিয়েছে।
আমার বাপের বাড়িতে একটা ছিল, শ্বশুর বাড়িতে এই প্রথম কিনে নিয়ে যাচ্ছি।
যেহেতু বাচ্চাদের একটু কালারফুল জামা পরালে খুবই সুন্দর লাগে। আর এই চুলটা দিয়েছে, তার সঙ্গে মা লক্ষ্মীর ঘট, আরও নানান জিনিস নেব। তো এই যে দেখতেই পাচ্ছ, তো দোকানের আরেকজন লোক এসে গিয়েছিল, তো ওই জন্য ওনার জিনিসপত্র ওয়েট হচ্ছিলো, ওই জন্য একটু নিচে নামিয়ে রেখেছে। আর এইদিকে দেখো কি সুন্দর কত গোপাল, তো আমার তো খুবই পছন্দ হয়েছে ওকে, আমাদের দুজনেরই। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য। আর এই দেখো আমি হচ্ছে ওকে কোলে নিয়ে দেখছিলাম সবাইকে, আপনাদের দর্শক বন্ধুদের দেখানোর জন্য। তো আমি সবসময় ওর দিকে দেখতেই থাকছি, আমার খুবই ভালো লাগছিল। তো দামটা কত নিয়েছে আমি বলবো না, কারণ গোপালের তো সেরকমভাবে কোনো দাম হয় না, তো ওই কারণে আর মূল্য কত নিয়েছে সেটা আমি বললাম না, তবে এটা কেজি হিসাবে নিয়েছে এটুকু বলতে পারি। তো এই যে সব কিছু নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি দেখো। আর এই যে আমার ঘরেতে এসে গেছে, আমার ঘরেতে আমার লাড্ডু গোপাল এসেছে। আর এই যে তার জন্য মিষ্টি দই
ঠিক আছে, মাজা মিষ্টি মিহিদানা।
কি নিয়ে এসছে ডাক্তার জন্য। তোমার কেমন লাগছে
তো ঠিক আছে,
দেখাও।
লাড্ডু।
আমরা ওকে এই বলেই নিয়ে এসেছি, আমাদের যথাসাধ্য মতো তোমার সেবা করার চেষ্টা করব, তুমি কিন্তু আমাদের ছেড়ে কখনোই যাবে না, আমাদের কেউ নেই, শুধুমাত্র তুমি আছো।
উনি কি বলবে? এখন রং করতে বসেছে শিল্পী। শিল্পী এখন রং করতে বসেছে পায়ে আলতা পরাতে।
আজকে হলো সানডে, আর এদিকে যখন আমি ওকে কিনে নিয়ে এসেছিলাম তখন তো সেইভাবে ওকে সাজিয়ে দেয়নি, তো এই কারণে আমরা একটু পায়ে আলতা পরিয়ে সুন্দর করে অঙ্গরাগ করছিলাম। এই দেখো আমার বর সুন্দর করে ওর পায়ে আলতা দিচ্ছে। তো রবিবার দিন বিকেলবেলা আমরা ওকে সাজাতে বসেছিলাম, তারপর আবার ওর মুকুট জামা আরও অনেক কিছু কিনতে আবার একটু বাইরে যাব।
লাড্ডুর অঙ্গরাজ হচ্ছে,
অঙ্গরাগ।
অঙ্গরাগ। হ্যাঁ, কপালে চোখে কাজল পড়ছে এখন, কেমন হয়েছে তেরি।
তো আমার ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আর নতুন লাড্ডু গোপালকে আপনাদের কেমন লাগছে। তো এর প্রথম বছর আমার বাড়িতে হ্যাপি বার্থডে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।